হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের ভিডিও সবারই কাছে পৌঁছে যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে এরাডুম বেগুন বাড়ি। তো এই তালাইটারই আজকে আমি গোড়া দেবো। তো এখানে দেখো তালাইটা দুটো কালার দিয়ে বানানো আছে, তো একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে সবুজ। তো তালাইটা কিন্তু দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর। আর এটা কিন্তু খুব একটা বড় তালাই নয়, আধ তালাই যেটাকে বলে, তো মাঝারি, বড়ও নয় আবার খুব ছোটও নয়, তো মাঝারি তালাইটা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো লম্বালম্বিভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ফুল দেওয়া আছে। আর চ্যাপটা দিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে দেওয়া আছে। তো তোমরা যদি এরকম মাঝারি তালাই বানাতে চাও তো তাহলে লম্বা দিকে দেখো পাঁচটা দেবে, আর হচ্ছে চ্যাপটা দিকে চারটে দেবে। আর যদি তোমরা এর থেকে বড় তালাই বানাতে চাও তো তাহলে লম্বা দিকে এরকম দেখো এ একটা আর এ একটা, তো এরকম দুটো ফুল, এরকম দুটো ফুল এখানে আর দুটো দিয়ে দেবে। আর চ্যাপটা দিকে দেখো এরকম এই যে একটা আর দুটো, তো এই দুটো এখানে দিয়ে দেবে। তো দেওয়ার পরে সাদাটা দেবে, তো সাদাটা দেওয়া আছে। তো এখানে দুটো এরকম দুটো ফুল মানে চারটে পাটি দিয়ে দেবে, দেওয়ার পরে সাদাটা দেবে। আর এইটা হচ্ছে চার পাটির ফুল, দেখতে পাচ্ছ ডাইনে বাঁয়ে গোড়া, আর ছ পাতার পাতা দিয়ে বোনা আছে, 1 2 3 4 5 6। তো দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6, তো ছ পাতার পাতা দিয়ে বোনা আছে, ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে তোমরা আর দুটো এরকম দেখো আর দুটো ফুল দিয়ে দেবে পাঁচটায়, তারপরে সাদা দেবে। আর এখানে লম্বা দিকেও আর দুটো দিয়ে দেবে এরকম দেখতে পাচ্ছ, এরকম লম্বা দিকে আর দুটো এখানটায় দিয়ে দেবে, দেওয়ার পরে সাদাটা বুনবে।
তো তাহলে বড় তালাই হয়ে যাবে। আর তোমরা যদি বলো না এরকম মাঝারি তালাই বানাবো, তাহলে যটা দিয়ে আছে তটা দিয়ে বানাবে। তো সবসময় তো বড় তালাই আমাদের লাগে না, মাঝে মাঝে ছোট মানে তালায় লাগে আর তালায়ও লাগে। তো সেই জন্যেই পাঁচটা পাঁচ রকম বুনে রাখা এ আর কি। তো সেই জন্যেই এই তালাইটা আমি ছোট বুনেছি। তো চলো প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিই, দিয়ে তারপরে গোড়াটা দেবো, তার বক বক নয়। তো এখানে দেখো সবার প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো চার পাটির ফুল ডাইনে বাঁয়ে গোড়া, 1 2 3 4। তো চার পাটির ফুল ডাইনে বাঁয়ে গোড়া। তো এই দেখো দেখতে পাচ্ছ 1 2 3 4। তো চার পাটির ফুল, তো মধ্যিখানে দেখো কোনো সাদা দেওয়া নেই। তো তারপরে দেখো আবারও এখানে দেখো চার পাটির ফুল দেখতে পাচ্ছ। তো মধ্যিখানে কিন্তু কোনো সাদা দেয়া নেই, তো তোমরাও দেবে না। তো চলো আমি তালাইটা তোমাদেরকে গোড়া দিয়ে দিই। তো আমি যতগুলো তালাইয়ের ভিডিও দিয়েছি, তো প্রত্যেকটা তালাইয়ের ভিডিওই আমি সব সময় বাঁ দিকের গোড়াটা আগে দিই। তো এবারেও দেখো চার পাটির ফুলের মধ্যে দু পাটি মানে ডাইনে বাঁয়ে গোড়া, তো দু পাটির হচ্ছে বাঁ দিকের গোড়াটাই আমি আগে দেবো, তো তারপরে ডান দিকের দেবো। তো বাঁ দিকের গোড়ার মধ্যিখানেরটা দেবো, মানে বাঁ দিকের দু পাটির মধ্যিখানের পাটির গোড়াটা আমি দেবো। তো চলো, তো এখানে দেখো সবার প্রথমে আমি তালাইটাকে ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ গোড়া। তো ছ পাতার গোড়া, তো প্রথমেই বলে দিই ছ পাতার গোড়া মানে এক চোখ মানে হচ্ছে 12টা। তো এখানে আমি গোড়াটা ধরার পরে এক চোখ সাদা পাতা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো মুড়ে দেওয়ার ফলে কালার পাতাটা দেখা যাচ্ছে না, তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো দুটো সবুজ কালারের পাতা দিয়েছি আমি এখানে। তো এই দেখো বাঁ দিকে তো সাদা কালারের পাতা দিয়েছি এক চোখ গোড়াটা ধরার পরে দিয়ে, তারপর আমি বাঁ দিকে দুটো সবুজ কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে 10টা গোলাপি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরে এখানে দেখো দুটো আবারও আমি সবুজ কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর তার বিপরীতে দেখো দিয়েছি আমি সাদা, আর সবুজের বিপরীতে দেখো আবারও আমি দিয়েছি ডান দিকে সবুজ। দেওয়ার পরে 10টা হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10। তো দেখতে পাচ্ছ 10টা গোলাপি কালারের পাতা দিয়েছি। তার পরিবর্তে 10টা আমি দিয়েছি সাদা কালারের পাতা বাঁ দিকে। দেওয়ার পরে দেখো গোলাপির উপরে আমি দুটো সবুজ কালারের পাতা দিয়েছি, আর বাঁ দিকেও দিয়েছি দুটো সবুজ কালারের পাতা। দেওয়ার পরে দেখো আবার বাঁ দিকে আমি 10টা গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে দেখো তার উল্টো দিকে সাদা দিয়েছি 10টা। দেওয়ার পরে গোলাপির উপরে দেখো দুটো আমি হচ্ছে সবুজ কালারের পাতা দিয়েছি বাঁদিকে, আবার তার বিপরীতে দেখো ডান দিকে আমি দিয়েছি দুটো সবুজ কালারের পাতা। দেওয়ার পরে দেখো এখানে 10টা আমি আবারও গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি ডান দিকে। উপরে দেখো আমি দিয়েছি সবুজ কালারের পাতা দুটো, তার পরিবর্তে দেখো বাঁ দিকে আমি দিয়েছি সাদা পাতা। দেওয়ার পরে এখানে দেখো আমি অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে কটা সাদা পাতা দিতে হবে চলো গুনে দেখিয়ে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো 12টা দিতে হবে। তো 12টা মানে এক ছোক, তো এক ছোক সাদা পাতা দিতে হবে এখানেতে দুদিকেই। দেওয়ার পরে আবারও সেম দেখো ওইটাতে এই গোড়ার গোলাপি ফুলটাতে তো মুড়ে ছিল, তো সেই জন্যই দেখাতে পারিনি। তো এই পাটিটার প্রথমের ফুলটা যেভাবে বুনবে প্রত্যেকটা ফুলই সেভাবেই বুনবে, সেদিকেই পাতা খাওয়াবে, তা না হলে মিলবে না। তো এখানে হচ্ছে গোলাপি ফুলটা শেষ হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি এক চোখ সাদা পাতা খাইয়ে দিয়েছি দুদিকে 12টা করে করে। দেওয়ার পরে এই দেখো এটা গোলাপি ফুল ছিল বলে সবুজ, দেখো দুটো দুটো করে যেই পাতাগুলো দিয়েছি সবুজ, তো ওইগুলো দেওয়ার কারণ হচ্ছে এই দেখো এই যে একটা ডিজাইন হচ্ছে, মানে ফুলটার মধ্যে একটা বেড টাইপের হচ্ছে পাড় বাঁধা পাড়া, তো এই জন্যই দেওয়া। তো দেওয়ার পরে দেখো এখানে আমি এক চোখ সাদা পাতা দুদিকে দিয়েছি। দেওয়ার পরে এটা সবুজ ফুল বলে দেখো এখানে গোলাপি দিয়েছি দুটো বাঁ দিকে। তারপর দেখো 10টা আমি সবুজ কালারের পাতা দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরিবর্তে দেখো তার বিপরীতে দিয়েছি আমি সাদা। তো তার উপরে দেখো দুটো আমি গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে দেখো আবার আমি তার বিপরীতে দিয়েছি দুটো গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে দেখো এখানেতে আমি আবারও 10টা হচ্ছে সবুজ কালারের পাতা দিয়ে দিয়েছি। তার উপরে দেখো দুটো দিয়েছি আমি গোলাপি পাতা, সবুজটার বিপরীতে দেখো দিয়েছি সাদা, আর এই গোলাপিটা দেওয়ার বিপরীতে দিয়েছি দেখো গোলাপি। তো তারপরে আবারও দেখো 10টা আমি দিয়ে দিয়েছি সবুজ পাতা। দেওয়ার পরে দেখো দুদিকেই তার বিপরীতে দিয়েছি সাদা, আর সবুজ পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে দেখো দুদিকেই আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি দুটো করে করে। দেওয়ার পরে দেখো আবার ডান দিকে, এবারে ডান দিকে দিচ্ছি হচ্ছে সবুজ কালারের পাতাটা 10টা, আর সাদাটা দিচ্ছি বাঁ দিকে 10টা, আর তার উপরে দেখো গোলাপি কালারের পাতাটা দিচ্ছি আমি দুটো। দেওয়ার পরে আবার দেখো অন্য ফুলে চলে যাচ্ছি সেম। দেখো এখানে আবারও এক চোখ সাদা পাতা দুটো দুদিকেই খাইয়ে দিবে 12টা করে করে।
দেওয়ার পরে দেখো অন্য ফুলে চলে যাচ্ছি। তো সেমভাবেই অন্য ফুলটাও বুনে নিচ্ছি। বোনার পরে দেখো আবারও এক চোখ সাদা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে অন্য ফুলে যাচ্ছি, সেমভাবেই বুনে নিচ্ছি। দিয়ে আবারও এক চোখ সাদা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে সেমভাবেই বুনে নিয়ে ডগের দিকটায় দু চোখ সাদা পাতা দিয়ে দিয়েছি, 2-3 চোখ যতটা পারবে মুড়া যেন মুড়ার মতো যেন থাকে সেরকম মতো দিয়ে দিবে, তাহলেই হবে। তো তোমরা ওখানে 3 চোখই দেবে ডগটায়। আর একটা জিনিস আমি তোমাদিকে দেখিয়ে দিই। তো এখানে দেখো এই যে পাতাটা আমি খাইয়েছি প্রথমে, ঠিক আছে, এই যে প্রথমে পাতাটা খাইয়েছি, তো এই পাতাগুলো যখন মুড়ছে ভালো করে লক্ষ্য করে দেখবে, তো যখন মুড়ছে, যখন যেই কালারের পাতাটা মুড়ছে তখন দেখো সেই কালারের পাতাটা এখানে খেয়েছে। তো দেখতে পাচ্ছ, এই দেখো এই যে পাতাটা দিয়েছ, তো এইটা যখন মুড়ছি মুড়ার মুড়াই পাতা খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো মুড়ছি তখনই মুড়াই মুড়াই পাতাটা খাচ্ছে। তো এখানে দেখো এক চোখ, দু চোখ, তিন চোখ, চার চোখ দেওয়া আছে, মুড়াই মুড়াই পাতাটা চার চোখ খাওয়ানো আছে। তো এবারে দেখো আমি ধারেরটা দেবো। তো এখানে গোড়াটা আমি প্রথমে ধরে নিয়েছি, ধরার পরে এখানে আমি এক চোখ সাদাটা দিয়েছিলাম, তো এখানে আমি দেবো দু চোখ সাদাটা। দু চোখ মানে হচ্ছে 12 দুগুণে 24টা, তো 24টা সাদা পাতা দেবো। দেওয়ার পরে দেখো এই পাটিটারও প্রথমে বাঁ দিকে দিয়েছিলাম, তো এবারেও দেখো বাঁ দিকে, বাঁ দিকে এখানে এই পাটিটায় এক চোখ সাদা পাতাটা ছিল, আর ধারের পাটিটায় দু চোখ সাদা পাতা। দেওয়ার পরে তো বাঁ দিকে দেখো আমি দুটো সবুজ কালারের পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে 10টা আমি এখানে গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। তো গোলাপির উপরে দেখো দুটো আমি সবুজ কালারের পাতা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। দেওয়ার পরে দেখো এখানে যেই সবুজটা মুড়ছে, তো সবুজ মুড়াতে দেখো সবুজ আবার পাতা খাওয়াচ্ছি। সেম এইগুলোতে কিন্তু এই পাটিটাতেও দেখো সেম এরকমই রয়েছে। তো যখনই দেখো এই গোলাপি কালারটা মুড়ছি, এই গোলাপি কালারটা মুড়ছি গোলাপি পাতা খাচ্ছে, সবুজটা মুড়ছি সবুজটা খাচ্ছে। তো এখানে তো সেম দেখো দিয়েছি হচ্ছে ডান দিকে দুটো সবুজ কালারের পাতা, দেওয়ার পরে 10টা গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে তার উপরে দেখো আমি এখানেতে দুটো সবুজ কালারের পাতা দিয়েছি। তো এখানে 4 ছোক দেওয়া ছিল, আর এখানে দু ছোক দেওয়া আছে, ডাইনে বাঁয়ে দু ছোক দেওয়া আছে, আর এটা ডাইনে বাঁয়ে করে 4 ছোক দেওয়া ছিল। আর এইটা হচ্ছে এই যে মধ্যিখানের এই যে দুপাটি, আর এইটা একই হবে। আর এখানে দেখো এই গোড়াটা সাদাটা হচ্ছে এক চোখ ছিল মধ্যিখানেরটায়, আর ধারেরটাই হচ্ছে দু চোখ আছে। দেওয়ার পরে দেখো এখানেতে দেখতে পাচ্ছ, এখানেতে আবার অন্য ফুলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে এখানে আমাদিকে 3 চোখ সাদা পাতা খাওয়াতে হচ্ছে।
এক ছোক মানে হচ্ছে 12টা, তো 12 দুগুণে 24, 12 তিনে 36, তো 36টা দুদিকেই সাদা পাতা খাওয়াতে হচ্ছে। খাওয়ানোর পরে তারপরে অন্য ফুলে যাচ্ছি। তো তার আগে দেখিয়ে দিই তিন ছোক কী কারণে হচ্ছে। তো এখানে দেখো এই ফুলটার সমান এক ছোক সাদা দেখতে পাচ্ছ, তার উপরে দেখো পরের ফুলটা যাওয়ার জন্য এক চোখ খাইয়েছিলাম। তো তারপরে দেখো এক চোখ হচ্ছে এর গোড়াটাই খাওয়াতে হবে। তারপরে ফুলটা যেহেতু এইটা চারটে ডাইনে বাইনে ছোক খাওয়ানো আছে, এটাই দুটো খাওয়ানো আছে, তাই প্রথমে একটা ছোক এখানে সাদা পাতা খাওয়াতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য এখানে তিন ছোক সাদা পাতা খাওয়াতে হচ্ছে। দিয়ে তারপরে আবারও সেম একইভাবেই গোড়ার ফুলটা যেভাবে পাতা খাইয়েছো তো পরের ফুলটা সেভাবেই খাওয়াবে। তো আর আমি দেখাচ্ছি না। দেওয়ার পরে আবারও দেখো তিন চোখ সাদা পাতা খাওয়াবে, দিয়ে সেম আবারও সেভাবেই ফুলটা করবে, দিয়ে আবারও তিন চোখ সাদা পাতা খাওয়াবে, আবার করবে, করে নিয়ে দেখো এখানে আবারও তিন চোখ সাদা পাতাটা খাওয়াবে, দিয়ে আবারও সেমভাবে পাতাটা খাওয়াবে। খাইয়ে নিয়ে এখানে যেটা হচ্ছে দু চোখ সাদা পাতাটা খাইয়েছিলে কি দু চোখ, হ্যাঁ দু চোখ কি তিন চোখ, তো তিন চোখ সাদা পাতাটা খাইয়েছিলে, সেখানে এইটা চার চোখ সাদা পাতাটা খাওয়াতে হবে। এক চোখ মানে হচ্ছে 12টা। তো চলো এবারে তোমাদিকে আমি ডান দিকের মধ্যিখানের পাটিটা দেবো, যদিও ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে দেখো আমি হচ্ছে ডান দিকের পাটির মধ্যিখানের পাটিটা গোড়া দেবো। তো প্রথমে দেখো আমি এখানে গোড়াটা ধরে নিয়েছি, ছ পাতার গোড়া তো ধরে নিয়েছি। ধরার পরে সেম এই পাটিটার মতনই হবে। তো এইটা খেয়েছে হচ্ছে দেখো ডান দিকে, আর এইটা হচ্ছে খাবে বাঁ দিকে রঙের পাতাটা। তো দেওয়ার পরে দেখো এখানে আমি এক চোখ সাদা পাতা সেম এইটাই যেভাবে খাইয়েছিলাম তো এইটাও খাওয়াবো। খাওয়ানোর পরে দেখো এখানে হচ্ছে রঙের পাতাটা আমি খাইয়েছিলাম বাঁ দিকে, তো এবারে খাওয়াবো ডান দিকে। তো প্রথমে আমি এক চোখ সাদা পাতা দুদিকে খাওয়ানোর পরে দুটো সবুজ কালারের পাতা দেবো। এই যে তো দুটো সবুজ কালারের পাতা দিয়েছি, দেওয়ার পরে সেম 10টা হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি, আর তার বিপরীতে দেখো সাদা দিয়েছি বাঁ দিকে। তার দেখো ডান দিকে গোলাপির উপরে আমি দুটো সবুজ দিয়েছি, তা দেখো বিপরীতে আমি দিয়েছি দুটো হচ্ছে সবুজ কালারের পাতা। দেওয়ার পরে দেখো এবার দিয়েছি দেখো বাঁ দিকে আমি গোলাপি কালারের পাতা। তো যখনই দেখো এই পাতাটা মুড়েছে, তো মুড়াই মুড়াই পাতা খাচ্ছে দেখতে পাচ্ছ। তো এই দেখো এই পাতাটা যখন মুড়েছে এই গোলাপি কালারের পাতাটা, তো তখন দেখো এখানে সবুজ কালারের পাতাটা মুড়েছে, সবুজ পাতা খাইয়েছি, গোলাপিগুলো মুড়েছে, দেখো গোলাপি খাইয়েছি। আবার দেখো এখানে সবুজ কালারেরটা মুড়েছি, এই যে সবুজ কালারের পাতাটা মুড়েছি, এই সবুজ কালারের পাতাটা, তো সবুজ কালারের পাতা খেয়েছে, দেখতে পাচ্ছ। গোলাপিটা মুড়েছি, গোলাপি খেয়েছে। তো এইভাবে চারটে ছোক খাওয়াবে। তো খাওয়ানোর পরে আবারও সেম দেখো অন্য ফুলে চলে যাচ্ছি। তো এই পাটিটা যেভাবে বুনবে সেভাবেই বুনেছি। তো এখানে দেখো দেখিয়ে দিই একবার। তো এখানে দেখো দুদিকে আমি দুটো করে সবুজ কালারের পাতা দিয়েছি, দেওয়ার পরে দেখো বাঁ দিকে, তো ডান দিকে গোলাপিটা দিয়েছিলাম, তো এবারে বাঁ দিকে দেবো 10টা গোলাপি কালারের পাতা, আর বিপরীতে দেবো সাদা। 10টা দেওয়ার পরে দুটো সবুজ কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকেও দিয়েছি দুটো সবুজ কালারের পাতা তার পরিবর্তে। দেওয়ার পরে 10টা দেখো গোলাপি কালারের পাতা দিয়েছি আমি ডান দিকে। তারপরে দেখো এখানে আমি তার উপরে দিয়েছি সবুজ কালারের পাতা দুটো। তো 10টার পরিবর্তে আমি গোলাপি কালারের 10টার পরিবর্তে সাদা দিয়েছি বাঁ দিকে 10টা, আর সবুজের পরিবর্তে দেখো সবুজ দিয়েছি আমি দুটো। দেওয়ার পরে আবার আমি গোলাপি কালারের পাতাটা 10টা দিয়েছি, সাদা দিয়েছি তার বিপরীতে দেখো ডান দিকে, আর গোলাপি কালারটা দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরে দুটো আমি হচ্ছে সবুজ কালারের পাতা দিয়েছি বাঁ দিকে। দিয়ে দেখো অন্য ফুলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে এক ছোক সাদা পাতা খাইয়েছি 12টা করে করে দুদিকে। দেওয়ার পরে সেম একই রকমভাবে গোড়ার ফুলটা যেদিকে পাতা খাওয়াবে প্রত্যেকটা পাটির ফুলই সেদিকেই পাতা খাওয়াবে, তো সেভাবেই বুনবে। দেখো এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও দেখো এক চোখ সাদা পাতা দিয়ে আবারও একটা ফুল বানিয়ে নিয়েছি। তো আবার দেখো এক চোখ সাদা পাতা দুদিকেই দিয়েছি, দিয়েও আবার অন্য ফুলে আবার একটা পাতা খাইয়ে নিয়েছি। তো এইভাবেই বুনে লগেতে দেখো আবারও 3 চোখ সাদা পাতা আমি খাইয়ে নিয়েছি। তো এবারে ধারের পাটিটা দেবো। তো এখানে দেখো ধারের পাটিটা সেম এইদিকে ধারের পাটিটার মতনই সেম এদিকেরটাও হবে। তো দেখো প্রথমে গোড়া ধরে নিয়েছি, ধরার পরে এই পাটিগুলো আমি এক চোখ করে সাদা দিয়েছিলাম, তো এটাই দু চোখ সাদা খাবে। খাওয়ার পরে দেখো ডান দিকে আমি দিয়েছি দুটো হচ্ছে সবুজ কালারের পাতা, তার পরিবর্তে দেখো সাদা দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরে দেখো এখানে গোলাপি কালারের পাতাটা 10টা দিয়েছি আমি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে দেখো দুটো আমি হচ্ছে সবুজ কালারের পাতা দিয়েছি হচ্ছে ডান দিকে, তো তার বিপরীতে দেখো দিয়েছি আমি সবুজ কালারেরই পাতা বাঁ দিকে। দেওয়ার পরে দেখো 10টা আবার আমি গোলাপি কালার পাতা দিয়েছি বাঁ দিকে, সাদা দিয়েছি ডান দিকে 10টা। তো গোলাপি দেওয়ার পরে উপরে দেখো আমি দিয়েছি দুটো হচ্ছে সবুজ কালারের পাতা, তার বিপরীতে দেখো দিয়েছি সাদা কালারের পাতা। দেওয়ার পরে আবারও সেম অন্য ফুলে যাওয়ার আগে 3 ছোক আমাদিকে হচ্ছে সাদা পাতা খাওয়াতে হচ্ছে। তো এইটাই দেখো 4 ছোক ডাইনে বাঁয়ে দিয়েছি, 1 2 দেখো 1 2 3 4, আর এটা দেখো 2 দিয়ে 1 2 দুটো, তো মধ্যিখানে এই দুটো মধ্যিখানের ফুল দুটোই এই দুটো দিয়েছি, আর এই গোড়ার যে ফুলটা সেটা সাদা দিয়েছি। তাহলে এখানে যে গোড়ারটা হচ্ছে সেটা সাদা, তাহলে এক চোখ সাদা হয়ে যাচ্ছে। আবার অন্য ফুলে যাওয়ার আগে এক চোখ সাদা হচ্ছে, তাহলে দু চোখ সাদা। আর আবার দেখো এইখানে যে এই কালার পাতাটার পরিবর্তে এক চোখ সাদা খাচ্ছে, তো এটা চার চোখ আছে আর এটা দু চোখ, তো সেই জন্যেই এক চোখ সাদা দিয়ে তিন চোখ সাদা হচ্ছে ধারের পাটিগুলোই অন্য ফুলে যাওয়ার আগে। এক চোখ মানে হচ্ছে 12টা, আর 12 তিনে হচ্ছে 36টা, দুদিকে সাদা পাতা খাইয়ে সেম অন্য ফুলে যাচ্ছি, যে বুনে নিবে, দিয়ে আবারও তিন চোখ সাদা পাতা দিয়ে অন্য ফুল বুনে নিবে। তো গুড়ার ফুলটা যেভাবে বুনবে ডগের ফুলগুলো সব প্রত্যেকটা ফুলই সেভাবেই বুনবে। তো একটা ফুল থেকে আর একটা ফুল যাওয়ার আগে তিন চোখ করে সাদা পাতা খাইয়ে নেবে। দিয়ে এখানে দেখো ডগেতে হচ্ছে চার চোখ, এইটা তিন চোখ সাদা পাতা খাওয়াচ্ছে, মধ্যিখানে দুটো পাটি আর দুদিকে ধারের দুটো পাটি হচ্ছে চার চোখ করে সাদা পাতা খাওয়াবে, তো তাহলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো কেমন লাগলো এই তালাইটা কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আজকে আর বাড়াচ্ছি না, আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।